রিমি ও রাহিম দৌড়াচ্ছে, হাসি ঠাট্টা করছে। হঠাৎ আয়ান নামে নতুন একটি ছেলে মাঠে আসে। রিমি ফিসফিস করে বলে,
ও কে রে?
রাহিম, জানি না, কিন্তু চল কথা বলি। মিনি পাখি উড়ে এসে বলে,
থামো থামো, আগে সালাম দাও।
রিমি ও রাহিম একসাথে বলে,
আসসালামু আলাইকুম।
আয়ান বলে, ওয়ালাইকুমুসসালাম। মিনি পাখি বলে, আল্লাহ কোরআনে বলেছেন, যখন তোমাদের সালাম দেওয়া হয় তার চেয়ে উত্তমভাবে বা একইভাবে উত্তর দাও। সুরা নিসা চারশো ছিয়াশি। রাহিম মাটিতে চকচকে একটি কয়েন খুঁজে পায়। রিমি বলে,
ও, এটা দিয়ে আইসক্রিম খাই চলো।
রাহিম বলে, না, কারো পড়ে গেছে, ফেরত দিতে হবে। রাহিম দোকানে গিয়ে কয়েন ফেরত দেয়। দোকানদার বলে, বাবা, তুমি সততার দৃষ্টান্ত দেখালে। দাদা, রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যবাদিতা কল্যাণের দিকে নিয়ে যায়, আর কল্যাণ জান্নাতের দিকে নিয়ে যায়। আজানের ধ্বনি শোনা যাচ্ছে, কিন্তু রিমি পুতুল নিয়ে খেলায় মগ্ন। মিনি পাছি এসে বলে,
নামাজ হল আল্লাহর সাথে দেখা করার সময়।
রিমি একটু লজ্জা পেয়ে বলে, চল, আমি এখনই প্রস্তুত হব। নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। সুরা আনকাবুত উনতিরিশ পঁয়তাল্লিশ। রিমি মাকে রান্নায় সাহায্য না করে খেলায় মগ্ন। মা একটু কষ্ট পায়। দাদা হাফিজ সাইদ গল্প শোনান, হজরত ইসমাইল আলাইহিসসালাম কিভাবে পিতামাতার কথা শুনতেন। তোমরা পিতামাতার সাথে সুন্দরভাবে কথা বলো। সুরা বনিয়া ইসরাইল সতেরো তেইশ। বাগানে ফুল, গাছ, নদী দেখা। মিনি পাখি বলে,
দেখো, এগুলো আল্লাহর কুদরতের নিদর্শন।
রিমি বলে, তাহলে আমরা যত কিছু দেখি তাতে আল্লাহর ক্ষমতা দেখতে পাই। মিনি পাখি বলে,
ঠিক তাই।
আকাশমণ্ডলী ও পৃথিবীতে এবং যা কিছু তিনি ছড়িয়ে দিয়েছেন তাতে জ্ঞানীদের জন্য নিদর্শন আছে। সুরা জাসিয়া চার পাঁচ। সবাই বাগানে বসে দিনের কথা বলছে। দাদা, আমরা আজ কি শিখলাম? রিমি বলে, সালাম, সততা, নামাজ, সম্মান আর আল্লাহর নিদর্শন। রাহিম বলে, আর দোয়া। হে আল্লাহ, আমাদের ভালো মানুষ বানান, আমাদের মা বাবাকে রহম করুন।